Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের স্বাগতম জানাচ্ছি। এখন ঘড়িতে বাজে 11টা। তো নিচে থেকে একবার ঘুরে এলাম আর সমস্ত রান্না আর কি ডিটেলস তোমাদের দেখিয়ে দিলাম কি হবে না হবে। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো পুরো রান্নাটা দেখো কি হচ্ছে আজকের রেসিপি না রেসিপি, লাঞ্চের মেনু সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। আর আজকে 11টা বেজে গেছে, কারণ আজকে ঘুম হয়নি, কালকে রাত্রিরে কারেন্ট ছিল না সারা রাত, তো আর ইনভার্টারও খারাপ হয়ে গিয়েছিল, পাখা চলছিল না। তো অনেক ঘাটাঘাটি করেছি নিচে গিয়ে, ইনভার্টার হয়নি। তো অনেক রাত্রিরে কারেন্ট এসেছে, 3টে 3:30 এরকম সময় কারেন্ট এসেছে, তারপর শুয়েছি। তো ঘুম হয়নি ভালো করে, উঠতে বেলা হয়ে গেছে। ওই জন্য আজকে সমস্ত কিছু আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তাড়াতাড়ি করে সমস্ত কাজটা মিটিয়ে নিলাম। এখন যেহেতু সমস্ত বাসি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাব। আর নিচে কি কি রান্না হচ্ছে তোমাদের তো এক ঝলক দেখিয়েই দিয়েছি, এবার পুরোটা একবারে দেখে নাও, তারপর ওপরে এসে আরো সমস্ত কাজটা কমপ্লিট করে নেবো।
আমি নিচেই যাচ্ছিলাম রান্নার ওখানে, তো দেখি ঘর থেকে বেরিয়ে দেখি এদিকে বড় মামি খাট থেকে সমস্ত কিছু বার করে নিচ্ছে আর কি। সমস্ত কিছু খাটের যাবতীয় জিনিস ছিল সমস্ত কিছু বার করে খাটটা খুলে ফেলাবে। খাটটা খুলে ফেলে তো দাদারা মামারা এসেছে আর কি, খাটটা নিয়ে চলে যাবে। তো তোমরা দেখতে থাকো। আর খাটটা নিয়ে গিয়ে পালিশ করবে, রং করবে, এবং কি কারণে খাটটা পালিশ করে রং করবে সেটা তোমাদের আজকেই জানিয়ে দিচ্ছি। তোমাদের বলছিলাম না বাড়িতে অনুষ্ঠান আছে, বাড়িতে অনুষ্ঠান আছে, তো আমার ননদের বিয়ে, তো সেই নিয়েই আজ বাড়িতে অনুষ্ঠান। এবং একটাই ননদ, তিন ভাইয়ের এক বোন। তো আমার ননদের বিয়ে যেহেতু বাড়িতে একটা বড় রকমের বিয়ে বাড়ি একটা অনুষ্ঠান হবে, তো তারই বিয়ের খাট এটা বানানো হয়েছিল। যেহেতু বিয়ে ঠিক হয়ে গেছে সামনেই আর কিছুদিন বাদেই, তো সেই জন্যই আর কি খাটটা নিয়ে যাওয়া হচ্ছে, পালিশ করানো হবে, রং করা হবে সুন্দর করে।
হ্যাঁ, পাপোশদের টেনে টেনে,
তো সেই জন্যই খাটটা আর কি নিয়ে চলে যাওয়া হচ্ছে ঘর থেকে, একবারে একবারে নিয়ে চলে গেল। আর ওখান থেকে দোকান থেকে পালিশ করে সমস্ত কিছু খাটে যাবতীয় আর কি লাগে, তোষক, বালিশ, গদি সমস্ত কিছু কিনে একবারে ছেলের বাড়ি পাঠিয়ে দেওয়া হবে, আর ওপরে নিয়ে আসা হবে না।
সেটাই তো এত বড় তো, এটা বড় তো, রাজা নেই দোকান ধারে কি চাপা দিতে গেছে মনে হয়।
তাই আজকে আমাদের ওপরে খাটপাট খোলা হচ্ছে। তো আমার যেহেতু সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু এনারা যখন খাটপাট খুলছে আবার এইসব বার করেছে, তো আবার ধুলো পড়বে, তো বারান্দাটা আবার পরিষ্কার করতে হবে, ঝাঁট দিতে হবে।
আর তো নেই আর
তাই জন্য আমি আর ওখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, নিচে চলে যাব।
ওইগুলো তো সরু আছে, এটাই চওড়া তো।
তো নিচে গিয়ে তো রান্নার দিকে একটু হেল্প করে দেবো আর কি, যেহেতু মামিরা একা আনাজ কাটতে পারবে না, কারণ এদিকে মামি কাজ করছে, বড় মামি এদিকে হেল্প করছে, তো দুজনে মিলে হেল্প করে করে করছে।
আর রং করে ওপরে না তুললেই হলো।
তো আমি একটু কিছুটা আনাজ কেটে হেল্প করব। আর এদিকে দেখো জলের বোতলগুলো যে দাঁড় করানো আছে, এগুলো আমার হাজবেন্ড আর কি বিয়ে বাড়ির জন্যই জল আগে থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছিল, সেটা তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি, আজকে তাই দেখিয়ে দিলাম।
বন্ধুরা আমাদের খাট নিয়ে চলে গেল, কি হবে এবার?
তো তোমাদের আর কি করছি, জাস্ট খাটটা আমাদের নিয়ে চলে গেল। এটা আমার ননদের বিয়ের জন্য খাটটা আর কি বানিয়ে রাখা ছিল, তো খাটটা এখন নিয়ে গেল, ওরা রং করবে, পালিশ করবে, তারপর নিয়ে যাবে।
ঘরটা যেন ফাঁকা ফাঁকা হয়ে গেল, তো যেহেতু একটা জিনিস ছিল নিয়ে চলে গেল তাই জন্যে। তারপর আমি নিচে চলে এলাম, নিচে চলে এসে ভাতটা বসিয়ে দিলাম, কারণ আগে ভাতটা বসিয়ে দিলে না তাড়াহুড়ো করে কেউ যদি বাই চান্স খেতে চলে আসে তো ভাতটা তবু দেয়া যাবে। আর এদিকে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে বড়ি দিয়ে তরকারি হবে, তো তাই জন্য এদিকে ভেজে আর কি রেখে দিয়েছি। আর আলুটা ওদিকে সেদ্ধ হচ্ছে আর কি মশলা দিয়ে, আর এদিকে টকের ডাল হবে। তো ডাঁটা আলুর তরকারি মানেই টকের ডাল, তো টকের ডাল ডাঁটা আলুর তরকারি, আর এদিকে ভাত তো হচ্ছে। আর ওদিকে বাকি যে আনাজটুকু কাটা বাকি আছে সেটুকু আমি কমপ্লিট করে নেবো, কেটে নেবো। আর এদিকে সমস্ত কিছু আর কি, তো যেহেতু এখানে রান্না বান্না করা হয় সমস্ত কিছু এখানেই তাকেতেই থাকে, তো তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর সকালে আজকে ডাল সেদ্ধ হয়েছিল, তো ডাল সেদ্ধ ও প্রেসার কুকারটা ওখানেই বসানো আছে। আর আমার ভাত তো অলরেডি তখন ফুটেও এসছে, একটুখানি পরেই তোমাদের আর কি দেখাচ্ছি। আর এদিকে ঢেঁড়সও ভাজি হয়েছে, আর এদিকে ডাঁটা আলু পোস্তও রেডি হয়ে গেছে। আর আমি তারপর ভাত উপর করে দিয়েছিলাম, যেহেতু আমার ভাতটা হয়ে গিয়েছিল। আর বাকি কিছু আনাজ কাটা বাকি ছিল, সেগুলো এবার গিয়ে ভাতটা উপর করে কেটে নেবো, কারণ ভাতটা নাহলে না একটুতেই গলে যাবে। তো এদিকে আমি এই সবজির ঝোল হবে, যেহেতু আমার ননদের ও ঝাল জিনিসটা একটু পছন্দ করে না, তাই জন্য ওর জন্য সবজির ঝোলের আনাজ এদিকে কাটা হলো। আর এদিকে পাট শাকগুলো আর কি বাছা হলো অনেকক্ষণ ধরে, বড় মামিতে আমাতে বাজলাম, কারণ পাট শাক বাছতে একটু টাইম সাপেক্ষ লাগে, সময়ের ব্যাপার। তো তারপর পাট শাকগুলো বেছে নিয়ে পাট শাকগুলো কুচিয়ে নিলাম, কুচিয়ে নিলে ভালো করে আর কি ভাজা যায়। তারপর যেহেতু রানির ঝোল হবে আর কি আমার ননদের, তো তার জন্য আর কি আলু ভাজা কেটে নিচ্ছি। শুধু ঝোলটা দিয়ে কি করে ভাতটা খাবে, যেহেতু ও কোনো মাছ মাংস খায় না, ও একটু নিরামিষ খায়, তো তাই জন্যেই আর কি ওর জন্য আলু ভাজা কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর যেহেতু মাছ হবে, মাছের ঝাল হবে, তো মাছের ঝালের জন্য পেঁয়াজ টমেটো একবারই কেটে নেবো। কেটে নিয়ে সমস্ত কিছু ওখানে গুছিয়ে নামিয়ে রাখবো। তারপর কাজের দিদি আসবে, আর তার সাথে যে আসে সেও আর কি এসে সমস্ত আনাজের খোলাটা নিয়ে চলে যাবে। যেহেতু ওনাদের বাড়িতে গরু আছে, তাই আনাজের খোলাগুলো আগে আমরা বাগানেই ফেলে দিতাম গাছের গোড়ায়। তো এখন যেহেতু ওদের বাড়িতে গরু আছে, ওনারা নিয়ে যান আনাজের খোলাগুলো বাড়ি যাওয়ার সময়। তো আমরা আর গাছের গোড়ায় দিই না, তো আনাজের খোলাগুলো এক জায়গায় জড়ো করে ওনারা নিয়ে চলে যাবে। আর এদিকে আমার আনাজ কাটা কমপ্লিট হয়ে গেলে সমস্ত কিছুটা নিচে নামিয়ে রাখবো। তো তারপর ভাতটা তুলে দেবো, যেহেতু ভাতটা বেশিক্ষণ ফ্যান ঝরিয়ে রাখলে না গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তো ফ্যানটা ঝরে গেলেই সঙ্গে সঙ্গে ভাতটা তুলে দেবো।
এখন ঘড়িতে বাজছে পাক্কা 2টো। তো সমস্ত রান্না তো কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হলো। যেহেতু বড় মামা শ্বশুর এসেছিল খেলো, তারপর বাড়ির কাজের দিদিরা খেলো, আমি খেলাম একটুখানি, আর আমার ননদ সবাই মিলে একটু একটু করে খাবার খেলাম।
আর খেয়ে এই মাত্র জাস্ট ওপরে এলাম। এখন ঘড়িতে পুরো পাক্কা 2টো। একটু 5 মিনিট বসবো, তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু ফোনে কথা বলবো। তারপর এখানে সোফায় দেখো জামা কাপড় তো পড়েই আছে গুছোনো গুছোনো করে, অলসতামি ভাব কি বলবো, আর গোছানো হচ্ছে না। আর তার উপর আজকে খাটটা নিয়ে গেল, তো খাটটা নিয়ে গেছে যখন তো এ হবেই, সমস্তটা আর কি পরিষ্কার করবো। বারান্দাটা আরেকবার ঝাড় দেবো ভালো করে পরিষ্কার করে, একবারে চান করবো। তারপর বিকালবেলা সমস্ত জামা কাপড় আর কি গুছিয়ে নেবো। আর ঘরটাও আজকে একটু গুছিয়ে নেবো, যেহেতু তোমাদের দাদা ভাই ছিল কদিন, তো সময় পাচ্ছিলাম না। আর ও থাকলে না কোনো কাজটাই আর কি এক্সট্রা করে কোনো যে কাজ করব করি না আর কি, যেটুকু সময়ে কাজ করি তারপর ওকে টাইম দেওয়ার চেষ্টা করি। ও যা বলে ওর কথাটা শোনা হয়, কারণ যেহেতু ও থাকে না সবসময় বাড়িতে, দু একদিনের জন্যই আসে, তাই দু একদিন কোনো কাজটাই বেশি রাখি না। তো যেহেতু ও আজকে সকালে নয়, কালকে কি বলবো 12টা নাগাদ এরকম 11:30টার সময় ডিউটি চলে গেছে আর কি, ডিউটি চলে গেছে যেহেতু আর এখন 10-12 দিন তো বাড়ি আসবে না। এবার সমস্ত যেটুকু বাকি কাজ আছে সমস্ত বাকি কাজটা কমপ্লিট করবো, যাতে ঘরটা একদম পরিষ্কার টিপটাপ থাকে। তো দুটো দিনের জন্য ঘরটা এলোমেলো হয়ে যায়, আবার 12টা দিনের জন্য ঘরটা টিপটাপ থাকে, আবার যখন আসবে আবার এরকম এলোমেলো হবে। তো কিছু করার নেই। তো বিকালবেলা সমস্ত ঘরটা আর কি পরিষ্কার করে গুছিয়ে নেবো, তো তোমরা তো দেখতে পাবেই। চলো এখন রাখছি, একটু বসি, চান করবো, তারপর একটু শোবো, এডিটিং এর কাজ আছে করবো। তো বাই বাই, পরে কথা হচ্ছে।
বারান্দাতে জামা কাপড় ছিল, কাচার জামা কাপড়, তারপর রাজাদের ঘরে আরও পাশের ঘরে অনেক কিছু জামা কাপড় ছিল যেগুলো কেচে আর কি শুকোতে দেওয়া হয়েছিল। সমস্ত জামা কাপড় যেহেতু শুকিয়ে গেছে, তো প্রত্যেকটা জামা কাপড় ঘর থেকে নিয়ে এসে আর কি সোফায় জড়ো করলাম, একবারে গুছিয়ে নেবো, কারণ একটা একটা করে গোছাবো, আবার একটা একটা করে আনতে যাবো। তো একবারই সমস্ত জামা কাপড় নিয়ে এসে রাখলাম। তো সমস্ত জামা কাপড় একটা একটা করে গুছিয়ে নিচ্ছে, আর যেগুলো ইস্ত্রি করতে দেওয়ার হবে সেগুলো ইস্ত্রির ব্যাগে আর কি নেওয়া হচ্ছে, কারণ সমস্ত জামা কাপড় তো আর ইস্ত্রিতে দেওয়া হবে না, যেগুলো তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় থাকে, আর আমার হয়তো দু একটা জামা কাপড় তোলা জামা কাপড় থাকে তার সাথে, সেগুলো ইস্ত্রিতে দেওয়া হয়। তার বাকি পরন জামা কাপড়গুলো আনলায় সমস্তটা গুছিয়ে ভাঁজ করে রাখা হচ্ছে। আর তারপরেও অনেকটা কাজ ছিল, এদিকে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করা, যেখানে আমি চা খাই ওখানে টেবিলটা একটু পরিষ্কার করা। সব কিছু তো আর ক্যামেরার মধ্যে বন্দি করা যায় না, আর সব কিছু তো যদি ভিডিও শ্যুট করতে যাই তাহলে একটা 24 ঘন্টা দিন হয়, আর 24 ঘন্টা দিনের সারাটা দিনই কাজ থাকে বলতে গেলে। সমস্ত কাজটা যদি তুলে ধরি না, এই 10-15 মিনিটের একটা ভিডিওতে সমস্ত কাজটা আর কি তুলে ধরা হয় না, প্রতিটা কাজ ক্যামেরার সামনেও করা সম্ভব নয়। তো কিছুটা কিছুটা কাজ ক্যামেরা অন ক্যামেরাতেও করে থাকি আর কি। তো এখন যেমন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, এই সোফার জামা কাপড়গুলো গুছানোর পর কিন্তু আমার অনেকটা কাজ ছিল। এই ঘরটাকে আবার ভালো করে ঝাঁট দেওয়া, যেহেতু সন্ধে হয়েই আসছে, তো সন্ধ্যের আগে আবার ঘরটা ঝাঁট দিয়ে নেবো, কারণ এই জামা কাপড়গুলো গুছাচ্ছি, একটা সোফাটা ঝাড়বো, নোংরা পড়বে ঘরে, যেহেতু সন্ধে দেবে, তো এটাকে ঝাঁট দেবো আবার। আবার এদিকে ড্রেসিং টেবিল গোছাবো, এদিকে সমস্ত কিছুটা আর কি গুছিয়েছিলাম, কিন্তু সমস্ত কিছুটা আর কি তোমাদের ক্যামেরার সামনে আমি ধরতে পারিনি।
আর এদিকে আমি ফোনে গান শুনছিলাম। আমার যেহেতু একটা পুরনো ফোন ছিল, তো অনেক দিনের ফোন ওটা আর কি, তোমাদের দাদাভাই বিয়ের প্রথম প্রথম আমাকে ওই পুরোনো ফোনটা গিফট করেছিল আর কি বিবাহবার্ষিকীতে। তো ওই ফোনটাতে আমি গান চালিয়ে শুনছিলাম এই ফোন থেকে নেট কানেক্ট করে। তো গান শুনতে শুনতে না কাজ করলে মনও ভালো থাকে আর কাজটাও করতে একটা এনার্জি পাওয়া যায়, নাহলে একাকিত্ব যেন মনে হয় বোরিং বোরিং লাগে। তো গান শুনছি এদিকে আর এদিকে কাজ করছি, তো তোমরাও দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তো অনেকটা সময় পর আবার তোমাদের সামনে আসা। তো এখন বাজে ঘড়িতে 7টা, আর গুড ইভিনিং সবাইকে জানাচ্ছি my family মেম্বারদের। তো এখন ঘড়িতে যেহেতু 7টা বাজে, আমার সমস্ত কাজ হয়ে গেছে। তোমাদেরকে তো দেখালাম এখানে সোফায় কত জামা কাপড় পড়েছিল, সমস্ত জামা কাপড় গুছিয়েছি, বিছানাটা ভালো করে ঝাড়লাম, ঘর বারান্দা পরিষ্কার করে আবার ঝাড় দিলাম। যেহেতু জামা কাপড় গুছালাম, আলমারিটা গুছালাম, এখানে ড্রেসিং টেবিলের সামনেটা আর কি আলমারির সামনেটা এখানটা হোজ হয়েছিল, তো এখানটা সমস্তটা জিনিসটা ভালো করে গুছিয়ে টিপটাপ করে সমস্তটা ঝাড় দিয়ে বাইরে বার করলাম। যেহেতু সন্ধে হয়ে গিয়েছিল, তো সন্ধ্যেটা আমার শাশুড়ি মাই দিয়ে দেবে আজকে। আর সন্ধে হয়ে গেছে বলে সমস্তটা কাজ গুছিয়ে নিয়ে এখন 7টা বাজে, নিচে যাবো। নিচে গিয়ে কি হচ্ছে না হচ্ছে দেখবো। রুটি শেখার হলে রুটিটা শিখবো, শিখে তরকারি কি হচ্ছে সমস্ত কিছুটা তোমাদের সাথে আর কি শেয়ার করবো। তারপর ওপরে আসবো, যদি রুটি খাই খাবো, যদি না খাই না খাবো, তো তারপর ওপরে চলে আসবো। তো আমি এখন নিচে যাই, আর তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কতটা ভালো করে গুছালাম আর কতটা কি হলো।
তোমাদের একবার আমার ঘরটা ঘুরিয়ে দেখিয়ে দিই যে কতটা পরিমাণে পরিষ্কার করলাম, সব দিকটা ভালো করে গুছোতে পারলাম কি না। দেখো বিছানাটাও ঝেড়ে নিয়েছি এবং এদিকটাও গুছিয়ে নিয়েছি, ওদিকটাও একটু ড্রেসিং টেবিলটার সামনেটা আর কি গুছিয়ে নিলাম, আর আলনাটাও গুছিয়ে নিলাম। যেহেতু কদিনের জন্য বাড়িতে থাকবো না, দুদিন বাদে একটা জায়গায় যাব, ও তোমরা জানতেই পারবে। তো সেই জন্যই আর কি বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম, গুছিয়ে নিলাম, আর আলনাটাও গুছিয়ে রাখলাম। কোথাও যাওয়ার আগে না সমস্ত কিছু গুছিয়ে রেখে যেতে আমার ভালো লাগে, কারণ ফট করে কেউ ঘরে ঢুকে পড়লে কি ভাববে যে কি অগোছালো গো। আর এদিকে আমাদের গোপুসোনাকেও একটু দেখিয়ে দিলাম, দেখো কি সুন্দর বসে আছে দোলনাতে, দোল খাচ্ছে। আর সমস্ত ঠাকুরগুলোকে একবার তোমাদের দর্শন করিয়ে দিলাম, যেহেতু ঠাকুর ঘরে অনেক ঠাকুর আছে তাই আর কি এই আলাদা করে এই ঠাকুরগুলোকে আর কি সেবা দেওয়া হয় না। ঠাকুর ঘরে প্রতিটি ঠাকুরই দুটো তিনটে করে আছে আর কি, তাই এই ঠাকুরগুলোকে যারা যারা আমাকে দিয়েছে আমি তাদের থেকে নিয়েছি, নিয়ে এখানে সাজিয়ে রেখেছি। আমি কোনো সেবা দিই না, যেহেতু আমাদের বাইরে ঠাকুর ঘর আছে, ওখানে আমরা চাতালে সেবা দিই, আবার ঠাকুর ঘরেও সেবা দিই, তাই জন্য। তো তোমাদের একদিন সমস্তটা ডিটেলসে দেখাবো এবং ঠাকুর ঘরটাও ভালো করে দেখিয়ে দেবো, বলেছি যখন একদিন দেখাবো। আর তারপর আমি নিচে চলে এসেছিলাম, এসে একটুখানি 5 মিনিট বসলাম, দেখলাম ছোটো মামির আটা মাখা হয়ে গেছে, তারপর রুটিগুলো শিখতে আরম্ভ করে দিলাম। দেখো প্রতিটা রুটি ভালো করে শিখছিলাম, দেখো প্রতিটা রুটি কি সুন্দর ফুলেছে। রুটি ফুললে কিন্তু আমার খুবই ভালো লাগে, না ফুললে মনটা খুঁতখুত করে, যেন মনে হয় রুটিটা আজকে ভালো হয়নি। তো এদিকে বড় মামি তরকারিও বসিয়ে দিয়েছে আর কি, তাড়াতাড়ি করে নিচ্ছে আর কি, ভালো লাগছিল না বলে শরীরটা। আর ওদিকে চাও করেছিল, চাটা যেহেতু বড় মামা আর দোকানে দিয়ে আসতে গেছে তাই আমাকে তরকারিটা দেখতে বলে গেছে। তো আমি রুটি করেও নিচ্ছি আর এদিকে একবার করে তরকারিটা আর কি দেখে নিচ্ছিলাম, যেহেতু বাঁধাকপির তরকারি হবে, তো তোমাদের একবার ঝলকটা দেখিয়ে দিই তরকারির।
তো আমি ওপরে চলে এলাম, তোমাদের তো দেখালাম আমি রুটি শিখছিলাম। তো দুখোলা রুটি শেখার পর আবার দুখোলা রুটি আর কি শিখে নিলাম। তারপর এদিকে তরকারি তো হচ্ছিলো, বাঁধাকপির তরকারি হয়েছে, রুটি হয়েছে, আর মিষ্টি তো আমাদের প্রতিদিনই আসে। বড় মামা শ্বশুর ওর বাজার থেকে যখন আমাদের বাজারে দোকান আছে সারের, বড় মামা শ্বশুর দোকান বন্ধ করে যখন বাড়ি আসে তখন প্রতিদিনই মিষ্টি আনে। কিন্তু বড় মামা শ্বশুর আসে 11:30, কোনোদিন 11:45, আবার 11টাতে, কিন্তু অতক্ষণ তো আর নিচে বসে থাকা যায় না। তো আমি ওপরে চলে আসি। যদি কখনো বসে থাকি তোমাদের মিষ্টিটা আনাটা শেয়ার করব। মিষ্টি প্রতিদিন নানা রকমের আসে, যেদিন যেরকম মিষ্টি পাই প্রতিদিনই 200-300 টাকা করে মিষ্টি আসে। তো মিষ্টি যেহেতু খাইও না, অতটা ভালোবাসি না, তো তাই ওপরেই চলে এলাম। এখন ঘড়িতে বাজে 10টা, তো একটু এডিটিংয়ের কাজ আছে, তারপর মায়ের সাথে একটু ফোনে কথা বলবো, তোমাদের দাদা ভাইয়ের সাথে ফোনে কথা বলবো, এই করে তারপর আর কি তারপর শুয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর একটু সাবস্ক্রাইব করে দিও মাই চ্যানেলটা। আর কিছু বলতে চাইছি না, তো রাখি, good night, tata, bye bye. আবার দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে। টাটা।